এবং আমাদের মহিলাদের জন্য কতটা নিকির ব্যবস্থা করা হয়েছে রমজান মাসে সে হাদিস বহুবার শুনেছেন এবং রাসুল্লাহ সাল আলহি আসাল্লাম থেকে মোসাদে আহমদের মধ্যে এক হাজার ছয়শো একষট্টি ইবনি হিব্বানের মধ্যে চার হাজার একশো তেষট্টি সাহি তারিকি তারহিবের মধ্যে এক হাজার নয়শো হাদিসটা আপনি তিন হাজার দুইশো চুয়ান্নতে পেয়ে যাবেন যে রাসুল বলেছেন এজা সাল্লাতিল মার আত হামসা ওয়া আত রাহা ও হাফিজা তাকে বলা হবে যে মহিলা ওয়াক্ত সালাদ আদায় করে দেখেন এখানে ওয়াক্ত সালাদ এটার উপরে আর কোন ইবাদত নাই এক কথাই জেনে নেন একজন মুসলিমের জীবনের ওয়াক্ত সালাতের চাইতে বড় কোনো ইবাদত আপনি দেখাইতে পারবেন না সে যদি ওয়াক্ত সালাদ আদায় করা রমজান মাস পেয়ে গেল মহিলাদের কথা জাকাত আর হজের কথা কেন নাই কারণ তারা সম্পত্তির সাধারণত মালিক হয় না কারণ তাদের ইনকাম নাই আর যারা আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল ক্রমে পেয়ে গেছেন পয়সাওয়ালা স্বামী বা বাবা তাদের কথা তো ভিন্ন সোনাই সোহাগা যেটাকে বলা চলে তো তারা জাকাত দেবে কারণ অনেকের অনেক স্বর্ণ আছে তারা জাকাত দেবে কিন্তু আল্লাহর পক্ষ থেকে দেখেন তাদেরকে ছাড় দেওয়া হয়েছে কারণ আল্লাহ ম্যাক্সিমামদেরকে নিয়ে কথা বলে যে ম্যাক্সিমাম মহিলাদের যেহেতু নিজস্ব ইনকাম নাই এই জন্য আল্লাহ তাদের হওয়া জাকাতের কথা উল্লেখ করেন নাই তারা যদি রমজান মাস পেয়ে যায় যদি সিয়াম রাখে আর লজ্জাস্থানের হেফাজত করবে তিনটা সিরিয়াল ভাবে আছে তার একটা আছে ওয়াতাহা বা বালাহা সে তার স্বামীর আনুগত্য করে তাহলে শেষে কেন বলা হয়েছে কারণ সব মহিলার তারা স্বামী নেই যাদের স্বামী আছে তাদের একটা অতিরিক্ত যোগ হয়ে গেছে যে তাদের স্বামীদের আনুগত্য করবে এমন মহিলাদেরকে বলা হবে তুমি জান্নাতের আটো দরজার যে কোনোটা দিয়ে তোমার খুশি প্রবেশ করো চিন্তা করা যায় এটা যখন বলি আপনাকে ভাবতে হবে কার মর্যাদা ওই যে সিদ্দিকিনদের মর্যাদা কারণ আবু বকর রাহে বলা হয়েছিল বলেছেন একটা দরজা দিয়ে জান্নাতে ঢুকলেই হলো জরুরি নয় যে সবগুলো দিয়ে ঢুকতে হবে তবে এমন একটি ব্যক্তি আছে যাকে সবগুলো দরজা দিয়ে ঢোকার পারমিশন দেওয়া হবে রাসূল বলেছেন না জোহান্তা না আমি মিনহ আমি আশা করি তুমি তাদের একজন আবু বকর রাজ্যালকে বলা হয়েছে যে তুমি তাদের একজন যাদেরকে আট দরজা দিয়ে ডাকা হবে তার মানে এটা হচ্ছে সিদ্দিকিনদের মর্যাদা আর এই মর্যাদাটা সামান্য কিছু কাজের উপরে মহিলাদেরকে দিয়ে দেওয়া হয়েছে যে তারা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে রমজান মাসের সিয়াম পালন করে স্বামী থাকলে স্বামীর আনুগত্য করবে তাহলে তাদের জন্য জান্নাতের আট দরজাকে খুলে দেওয়া হবে বলা হয়েছে